হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে এক পাউন্ডের একটা গায়ে হলুদের কেকের রেসিপি শেয়ার করব। আজকের ভিডিওতে আমি কেকটা ডেকোরেশন করে আপনাদেরকে দেখাবো। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। এখানে আমি দুইটা রুম টেম্পারেচারের ডিমের মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ ভ্যানিলা পাউডার এবং এক চিমটির মতো লবণ। এখন এই সব কিছু খুব ভালো মতো আমি হ্যান্ড উইক্সের সাহায্যে বিট করে নিব প্রায় দশ মিনিটের মতো। যেহেতু আমি এখানে ইলেকট্রিক বিটারটা ইউজ করছি না, তাই আমার সময়টা একটু বেশি লাগবে। আপনারা চাইলে ইলেকট্রিক বিটার ইউজ করতে পারেন, সেক্ষেত্রে চার থেকে পাঁচ মিনিটের মধ্যেই হয়ে যাবে। কিছুটা সাদা হয়ে আসার পর আমি এখানে হাফ কাপ দিয়ে দিচ্ছি রেগুলার চিনি। এটা কিন্তু কোনো আইসিং সুগার না। খুব ভালো মতো মিশিয়ে আমি চিনিটাকে গলিয়ে নিচ্ছি। এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়াবিন তেল এবং হাফ চা চামচ চকলেট পেস্ট। এটা টোটালি অপশনাল। খুবই আলতো হাতে মিশিয়ে অন্য একটা বাটিতে চালনি বসিয়ে দিয়ে দিলাম হাফ কাপ ময়দা, দেড় টেবিল চামচ কোকো পাউডার, এক চা চামচ বেকিং পাউডার। এখন এই সব কিছু খুব ভালো মতো চেলে আমি মিশিয়ে নিচ্ছি। চেলে মিশিয়ে নেওয়ার পর এখন আমি ওয়েট ইনগ্রিডিয়েন্টসের সাথে এই ড্রাই উপকরণগুলো মিশিয়ে নিব। খুবই আলতো হাতে ধাপে ধাপে দিয়ে মিশাতে হবে, এতে করে ডিমের ফোমটা যেন নষ্ট না হয় সেদিকটা আপনাদেরকে খেয়াল রাখতে হবে। খুবই আলতো হাতে কেন মেশাই, এতে করে ডিমের ফোমটা নষ্ট হয়ে যায় না। ডিমের ফোমটা নষ্ট হলে কিন্তু আপনার কেকটা চুপসে যাবে এবং কেকটা ফুলবে না। অনেক সময় আমাদের কমপ্লেইন থাকে কেকটা দলা দলা হয়ে যায় আটার মতো। এই মিক্সিংটা আপনাদের ভুল হয়, তাই এই প্রবলেমটা হয়। মেশাতে মেশাতে আমি এখানে রুম টেম্পারেচারে থাকা এক টেবিল চামচ পানি দিয়ে দিলাম। এখন আমি এই কেকের ব্যাটারটাকে ছয় ইঞ্চি সাইজের কেকের মোল্ডে বেক করে নিচ্ছি। মোল্ডটাকে আমি আগে থেকেই কাগজ এবং তেল দিয়ে ব্রাশ করে রেখেছিলাম। খুব ভালো মতো ব্যাটারটা ঢালার পর ট্যাপ করে আমি চুলায় বেক করে নিয়েছি। এখন আমি এই কেকটাকে দুইটা লেয়ারে ভাগ করে কেটে নিয়েছিলাম। এখন প্রথম যে লেয়ারটা সেটার মধ্যে আমি সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। স্পঞ্জ কেকে অবশ্যই সুগার সিরাপটা দিতে হবে। এর উপর আমি দিয়ে দিলাম হুইপ ক্রিম। এই হুইপ ক্রিমের সাথে আমি একটু ভ্যানিলা এসেন্স মিক্স করে নিয়েছিলাম। খুব ভালো মতো প্যালেট নাইফের সাহায্যে কেকের উপরে আমি হুইপ ক্রিমটাকে ছড়িয়ে দিচ্ছি। এখন আমি কেকের উপরে চকলেট গানাশ ইউজ করব। যেহেতু আমি কেকটা চকলেট ফ্লেভারে বানিয়েছি, তাই আমি সবসময় চকলেট কেকের ক্ষেত্রে চকলেট গানাশটা ব্যবহার করি। চকলেট গানাশটা দেওয়ার পর আমি একইভাবে প্যালেট নাইফের সাহায্যে চকলেট গানাশটাকেও ছড়িয়ে দিলাম। কেকের আরেকটা লেয়ার আমি উপরে বসিয়ে দিলাম। এখন আমি একইভাবে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি এবং হুইপ ক্রিম দিয়ে পুরো কেকটাকে আমি ক্রাম কোটিং দিয়ে নিব। ক্রাম কোটিংটা দেওয়া হয় অ্যাকচুয়ালি কেকের ফাইনাল লেয়ারে যেন কেকের গুঁড়াগুলো উঠে না আসে, তাই ক্রাম কোটিংটা দেওয়া হয়। এই ক্রাম কোটিংটা দেওয়ার পর অবশ্যই কেকটাকে ফ্রিজে রাখবেন কমপক্ষে দশ মিনিটের জন্য। অবশ্যই ডিপ ফ্রিজে রাখলে আপনারা দশ মিনিটের জন্য রাখবেন, নর্মাল ফ্রিজে রাখলে আপনারা তিরিশ মিনিটের জন্য রাখবেন। দশ মিনিট পর আমি কেকটাকে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন আমি হুইপ ক্রিম দিয়ে কেকটাকে ফাইনালি কোট করে নিব। প্রথমে আমি প্যালেট নাইফ দিয়ে কেকের গায়ে ক্রিমটা লাগিয়ে নিচ্ছি। এরপর আমি টার্ন টেবিলটাকে ঘুরিয়ে প্যালেট নাইফটাকে টানবো। প্যালেট নাইফ ইউজ করার পাশাপাশি আমি এখানে স্ক্র্যাপারও ইউজ করব কেকটার ফাইনালভাবে ফিনিশিং আনার জন্য।
যারা বিগিনার তারা প্যালেট নাইফ এবং স্ক্র্যাপার দিয়ে কেকের ফিনিশিং আনতে পারেন, কিংবা আপনারা চাইলে ভিজিটিং কার্ড ইউজ করতে পারেন। কেকটাকে আধা ঘন্টা ফ্রিজে রাখার পর আমি উপরে একটা আইসক্রিমের কোন বসিয়ে দিচ্ছি। এখন আমি কেকের উপরে খুব ভালো মতো স্টার নোজেলের সাহায্যে ফুল তৈরি করে নিচ্ছি। আজকে আমি যেহেতু গায়ে হলুদের থিমে কেকটা বানাবো, তাই আমাকে অবশ্যই তিনটা কালার ইউজ করতে হবে। একটা হচ্ছে পিঙ্ক কালার, ইয়েলো কালার এবং আমি এখানে গ্রিন কালারটা ইউজ করব। গ্রিন কালার দিয়ে আমি পাতা তৈরি করেছি, ইয়েলো এবং পিঙ্কের ফ্লাওয়ার বানিয়েছি। সেম তিনটা কালার দিয়ে আমি কেকের নিচে বর্ডার তৈরি করে নিলাম। ছোট্ট একটা অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে আমার পুরো সাদা কেকটাকে পিঙ্ক কালার করে দিতে হয়েছে। আমার ছোট ভাই এখান থেকে ক্রিম বের করতে নিয়ে পুরো হোয়াইট কালারের ক্রিমটার মধ্যে পুরো পিঙ্ক কালারের ক্রিম দিয়ে ভরে ফেলেছিল, তাই আমাকে কালারটা চেঞ্জ করতে হয়েছে। আর এখন আমি কেকের উপরে সিলভার কালারের বল দিয়ে দিচ্ছি। কেকটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতেও ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।